awamileague সর্বশেষ ট্রাম্প কার্ড হিসেবে শাহবাগকে ব্যবহার করতে শুরু করেছে। অন্তত এক হাজার কারণ আছে খুনি বদমাইশ লাকিদের এখন জেলে থাকবার মতো। সেই লাকি কালকে এসে মিছিল দেয়, আজকে আবার দুপুরে মিছিল দিয়েছে।
কি দুঃসাহস!
আমরা যদি শাহবাগী হতাম এখন গিয়া ওদেরকে না শাহবাগে লটকায় রাখতাম।
সেম।
আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এইটা দুই হাজার তেরো সাল নয়, তোমাদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো। বদমাইশের বিরুদ্ধে চুমু দিয়ে রাজনীতি করা চলে না, চলে না। চোদ্দ বছর পনেরো বছর যেই ফ্যাসিবাদ কায়েম হয়েছে, বিচার চাই না ফাঁসি চাই বলে হাজার হাজার আয়না ঘর করা হয়েছে। রোজা ভাঙিয়ে আমার মাকে আমার বোনকে ধর্ষণ করা হয়েছে। বাংলাদেশের বেগম জিয়ার বিনা চিকিৎসায় হাত বাঁকা করে ফেলা হয়েছে। লাখো জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীকে মেডিকেলে চিকিৎসার নামে এখানে হত্যা করা হয়েছে।
Yes!
মুশতাককে জেলের মধ্যে হত্যা করা হয়েছে।
Yes!
Michael চাকমাকে জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
Yes!
Helicopter থেকে সর্বশেষ গুলি করে আমাদের ভাই, আমাদের বোন, আমাদের আহাত, আমাদের প্রিয়া গোপের কলিজাটা ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে। যেই জিনিস, যেই টার্ম, এইগুলোকে বৈধতাই শুধু নয়, অপরিহার্য জরুরত প্রদান করেছে, সেই অসভ্যতা, সেই বর্বরতা, সেই জাহেলিয়াতের নাম শাহবাগ, শাহবাগ, শাহবাগ।
Shame!
আজ যদি আপনাদেরকে বলি, আজকে চূড়ান্ত সময় এসেছে শাহবাগিতা মুক্ত বাংলাদেশ ইনসাফ করবার।
Yes.
সেই জন্য ঈদের দিন পর্যন্ত থাকা লাগবে, থাকতে পারবে। আজকে একটা শুধু মানববন্ধন করার জন্য আসি নাই। বাংলাদেশের হুজুর, মোল্লা, মুন্সি অবুঝ। কেন অবুঝ? তাদের নিজেদের কারণে না। পনেরো বছরে তাদেরকে এমন ডিহিউম্যানাইজ করা হয়েছে, এত প্রান্তিক করা হয়েছে, তাদের দেশপ্রেমের ঘাটতি নাই, কর্মপন্থা ভুল আছে। এই জন্য তারা যখন দাঁড়ায় তুমি মব মব বলে চিৎকার করো। আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন ইনকিলাব মঞ্চ গত ছয় মাসে পঞ্চাশের অধিক রাজপথের প্রোগ্রাম করেছে। কি বলতে পারবেন? আমরা প্রত্যেকটা প্রোগ্রাম আমাদেরকে police সামনে বসে ব্যারিকেড দিয়েছে, যমুনায় ব্যারিকেড দিয়েছে, police হেডকোয়ার্টার ব্যারিকেড দিয়েছে, সচিবালয় ব্যারিকেড দিয়েছে। আমরা ঘন্টার পর ঘন্টা সেখানে স্লোগান দিয়েছি। বলতে পারবেন একজন পুলিশের গায়ে হাত দিয়েছি আমরা?
না।
এই যে আমাদের একশো চুয়াল্লিশ ধারা জারি আছে যমুনার সামনে, একশো চুয়াল্লিশ ধারাকে অনার করে ইনকিলাব মঞ্চ কাকরাইলের মোড়ে গিয়ে সমাবেশ করেছে, এখানে যায় নাই। আইনকে যদি আমি শ্রদ্ধা না করি তাহলে রাষ্ট্র টিকবে কি করে? আইন তুমি শ্রদ্ধা করবা না আর যুগলবন্দি কলাম লিখবা যে মব চলছে, এরকম নিফাকি আর নাই।
Yes.
বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই দেখেছেন, তবুও মনে করিয়ে দেই, আপনারা জানেন ঢাকায় এখন যেসব police কর্মকর্তারা আছে এদের নাইনটি পার্সেন্টই জুলাই আন্দোলনের সময় কেউ ঢাকায় পোস্টেড ছিল না।
Yes.
পুলিশকে, প্রশাসনকে, সরকারকে আমাদের চেয়ে বেশি গালিগালাজ বাংলাদেশের কোন সংগঠন করে আপনারা বলেন?
Yes.
এই সরকারের যেটা ভালো কাজ, এই police বাহিনীর যেটা ভালো কাজ, সেটা যদি আমরা না বলি তাহলে আজকে আমাকে, আমার বোনকে, আমার মাকে যখন বদমাইশগুলো রেপ করবে তখন police ছাড়া আপনাকে কে বাঁচাবে বলে? ভাইরা আমার, prothom alo, সমকাল, ডেইলি স্টার থেকে মূলধারার সকল পত্রিকা নিউজ করেছে। সহকারী police কমিশনার তিনি একজন নারীর গায়ে হাত তুলেছেন। আমরাও প্রথমে হতবাক হয়ে গেছি। পরবর্তীতে আপনারা আজকে মানব জমিন থেকে শুরু করে অনেকগুলো মূলধারার মিডিয়ায় পুরো ভিডিওটা দিয়েছে। আপনারা দেখেছেন ঠিক এই কর্নার থেকে কোন ধরনের উস্কানি ছাড়া এক শাহবাগী পিছন থেকে গিয়ে পুলিশের গায়ে লাঠি ছুড়ে মেরেছে।
Yes.
আপনারা জানেন আমরা প্রোগ্রাম করার কারণে আমরা সবসময় জানি প্রোগ্রামের আগে পুলিশের সাথে কথা বলতে হয়, তারা নিজেরাই বলে। তারা তাদেরকে বলেছে আপনারা কোন পর্যন্ত যাবেন, তারপরে আপনাদের প্রতিনিধি আমরা জায়গা মতো নিয়ে যাব। এরপরেও যখন অ্যাসিস্ট্যান্ট কমিশনার মামুন সাহেব কথা বলতে এসেছে, কোনো কারণ ছাড়া বদমাইশ খুনি, ওদের রক্ত তো খুন ছাড়া আর কিছু নাই, Police commissioner মামুনকে উপর্যুপরি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
Yes. Yes.
এরপরে পাঁচ থেকে সাতটা গুন্ডা এসে তাকে মেরে তার জামা, তার টি শার্ট ছিঁড়ে ফেলেছে।
মারছে।
সে তাকে প্রতিহত করতে গিয়ে তারপর সে তাদের উপর চড়াও হয়েছে, ঠিক কিনা বলেন?
Yes.
কোন মিডিয়ার ভাই বলতে পারবেন কালকে পুলিশের হাতে লাঠি ছিল? বলতে পারবেন?
না।
তারা টিয়ার গ্যাস মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, তাদের উপর লাঠি চার্জ করেছে?
না। না। না।
এই না করার কারণে কি হয়েছে আপনাকে একটা মনে করিয়ে দিতে চাই। বদমাইশের বিরুদ্ধে চুমু দিয়ে রাজনীতি করা চলে না, চলে না। এই সবাই বাংলাদেশের ইনকিলাব মঞ্চের ভাই বোন না। পুলিশকে গিয়ে বলেছি আপনারা আমাদেরকে মেরে ফেলতে পারেন, তবু আপনাদের গায়ে আমরা হাত দিব না।
Yes.
ভাইরা আমার, আমি কালকে অসুস্থ হয়ে গেছি। police, পাঁচ সাতজন police রাস্তায় কাতরাচ্ছে। একজন বলছে আমি হাসপাতালে যাই নাই কারণ আমার তাহলে রোজা ভেঙে ফেলবে, আমি সেন্সলেস হয়ে গেছি। বুকের উপরে লাথি মেরেছে। আপনি বলেন এই পুলিশেরা কেউ কেউ কাউকে ধর্ষণ করেছে?
না।
তাহলে এই পুলিশদের উপরে তাদের এত ক্ষোভ কিসের? দ্বিতীয়ত, তারা কালকে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টা।
পদত্যাগ চাওয়ার জন্য, অথচ তারা স্লোগান দিচ্ছে ডক্টর ইউনূস নাকি ধর্ষকের ধর্ষণের রক্ষা করে। বলতেছে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা, সমস্ত আক্রোশ ডক্টর ইউনূস। আমরা এটা বুঝতে আর বাকি নাই, সবাই মিলে ডক্টর ইউনূসের সরকারকে ফালানোর জন্য awamileague সর্বশেষ ট্রাম্প কার্ড হিসেবে শাহবাগকে ব্যবহার করতে শুরু করেছে। এই awamileague কখনো আগেই তো ভালো ছিলাম গ্রামে, কখনো রিক্সাওয়ালা হয়ে, কখনো ভ্যানওয়ালা হয়ে, কখনো গার্মেন্টস শ্রমিক হয়ে, কখনো এইটা হয়ে সেইটা হয়ে নেমেছে।
ভিক্ষুক লীগ,
ভিক্ষুক লীগ, বহু লীগ, আফসোস লীগ হয়ে নেমেছে, আনসার লীগ হয়ে সর্বপ্রথম সচিবালয়ে নেমেছিল, মনে আছে কিনা?
Yes!
কিন্তু আপনাদেরকে এখন মনে করিয়ে দিতে চাই, awamileague তাদের ট্রাম্প কার্ডটা এতদিন সেভ রেখেছে, এইটা তারা খেলতে চায় নাই, কিন্তু তাদের প্রত্যেকটা কার্ড বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা ব্যর্থ করে দিয়েছে।
Shahbag লীগ।
অনেকেই বলেন শাহবাগের বিকল্প শাপলা। আপনাদেরকে একটা মনে করিয়ে দিতে চাই, শাপলা কি জয়ী হয়েছিল নাকি শাপলাকে গুম করে খুন করে লাশ ডাম্পিং করে দেওয়া হয়েছিল? গুম করা হয়েছে। তাহলে আপনি কি এখন চান আপনার ভাইয়ের লাশটা আবার ডাম্পিং করা হবে? না, শাপলায় ফেরবো না, শাহবাগ থেকে আমরা ইনসাফের বাংলাদেশে চলে যাব। অনেকে বলেন শাপলা আর শাহবাগ দুই বাইনারির মাধ্যমে তো মাঝখানে কিছু আছে। হ্যাঁ, আমরা রিকনসিলিয়েশন চাই। রিকনসিলিয়েশনের আগে বিচার করতে হয়, তারপরে রিকনসিলিয়েশন প্রক্রিয়া। বিচারের নাম নাই, বদমাশগুলো, খুনিগুলো, ধর্ষকগুলো রাস্তায় মিছিল দিবে আর সুশীল সুশীল কথা বইলা আমাদেরকে রিকনসিলিয়েশনের কথা বলবা, তোমাদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো। ভাইরা আমার, আপনাদেরকে জানাতে চাই, ইনকিলাব মঞ্চ আজকে জুলাই জনতার পক্ষ থেকে পাঁচ দফা দাবি নিয়ে এসেছে। শাপলায় আমাদের দাঁড়িয়ে আর জুব্বা পরা ভাইরা ছিল, আজকে দেখেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি নারী পুরুষ নির্বিশেষে জড়ো হয়েছে। আমাদের জান থাকতে আমরা আর কাউরে জুলাই বিক্রি হইতে দিব না।
Yes!